সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যারা সমাজে বসবাস করি, আমরা প্রত্যেকেই চলার পথে অনেককেই বন্ধু হিসেবে গ্রহণ করে নেই। আমরা যদি কোরআনুল করিম থেকে তালাশ করি, সুন্নাহ থেকে তালাশ করি যে আমরা কাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবো, আমরা কোরআন থেকে পেয়ে যাই এই পৃথিবীতে মুমিন বান্দা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে তিনজনকে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও বান্দা তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে তোমরা যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চাও, প্রথম তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিনকে। দুই নাম্বার বন্ধু হিসেবে গ্রহণ করা লাগবে তোমার রাসূলকে। আর তিন নাম্বার বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে মুমিন বান্দা হিসেবে একজন মুমিনকে। সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চাই। তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে গেলে কি করা লাগবে একটু বলে দাও, বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চাও, শর্ত মানতে হবে চারটা। আমরা বললাম, আল্লাহ সেই শর্তগুলি কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, আমি আল্লাহকে বন্ধু হিসাবে পেতে হলে প্রথম নাম্বার শর্ত হলো আমি যে কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআনুল কারীম তোমাকে পড়তে হবে। সুবহানাল্লাহ। কেন কোরআনুল কারীম পড়ব? কারণটা হলো, ও বাংলার জাতি, ভালো করে একটু বুঝবেন, আল্লাহ পাক আপনার জন্য প্রথম ফরজ কিন্তু সালাতকে করেন নাই, রোজাকে প্রথম ফরজ করেন নাই, হজ প্রথম ফরজ করেন নাই। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যেই ফরজটা করেছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে প্রথম যে আয়াত নাজিল করছেন তার মাধ্যমে তুলে ধরলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সেই রব্বে কারীম বলেন, গোলামেরা, আমি আল্লাহকে বন্ধু হিসাবে পেতে হলে প্রথম শর্ত মেনটেন করা লাগবে, তোমাকে কোরআন পড়তে হবে। তারপরে আল্লাহকে বললাম, রব্বুল আলামিন, দুই নাম্বার শর্ত কি? আল্লাহ বললেন, কোরআন পড়লে হবে না, এই কোরআন তোমাকে বুঝতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, রব্বে কারীম, রব্বে কারীম, তিন নাম্বার শর্ত কি? আল্লাহ বললেন, তুমি কোরআন পড়বে, কোরআন বুঝবে, আর তিন নাম্বার শর্ত হলো এই কোরআন তোমাকে মানতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, রাব্বুল আলামিন চতুর্থ নম্বর শর্তটা কি একটু আমাদেরকে জানিয়ে দেন।
আলামিনকে বললাম, রাব্বুল আলামিন চতুর্থ নম্বর শর্তটা কি একটু আমাদেরকে জানিয়ে দেন।
ও বাংলার জাতিরা, এই পৃথিবীর জমিনে আপনি যখন আল্লাহর এক নাম্বার শর্ত মেনে নেবেন, আপনার কেউ শত্রু হবে না।
ও বাংলার জাতিরা, এই জমিনে আপনি যখন আল্লাহর এক নাম্বার শর্ত মেনে নেবেন, আপনার কেউ শত্রু হবে না।
দুই নাম্বার শর্ত, আপনি কোরআন বুঝবেন, কেউ আপনার শত্রু হবে না।
দুই নাম্বার শর্ত, আপনি কোরআন বুঝবেন, কেউ আপনার শত্রু হবে না।
আপনি কোরআন পড়বেন, শত্রু খুঁজে পাবেন না।
আপনি কোরআন পড়বেন, শত্রু খুঁজে পাবেন না।
কোরআন আপনি বুঝবেন, আপনি শত্রু খুঁজে পাবেন না।
কোরআন আপনি বুঝবেন, আপনি শত্রু খুঁজে পাবেন না।
ব্যক্তি জীবনে আপনি কোরআন মানবেন, আপনার কোনো শত্রু আসবে না।
ব্যক্তি জীবনে আপনি কোরআন মানবেন, আপনার কোনো শত্রু আসবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহকে বন্ধু হিসাবে পেতে গিয়া চার নাম্বার শর্ত যখন তুমি পালন করতে যাবা, তোমার বাবা তোমার শত্রু হয়ে যাবে, ভাই তোমার শত্রু হয়ে যাবে, বন্ধু তোমার শত্রু হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহকে বন্ধু হিসেবে পেতে গিয়া 4 নম্বর শর্ত যখন তুমি পালন করতে যাবা, তোমার বাবা তোমার শত্রু হয়ে যাবে, ভাই তোমার শত্রু হয়ে যাবে, বন্ধু তোমার শত্রু হয়ে যাবে।
কারণ চার নাম্বার শর্তটা আল্লাহ অত্যন্ত কঠিন দিয়েছেন।
কারণ 4 নম্বর শর্তটা আল্লাহ অত্যন্ত কঠিন দিয়েছেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনটাকে সমাজে বাস্তবায়ন করতে গিয়েছেন, তখন তার শত্রুর অভাব হয় নাই।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনটাকে সমাজে বাস্তবায়ন করতে গিয়েছেন, তখন তার শত্রুর অভাব হয় নাই।
লক্ষ্য করে দেখবেন বাংলার এই জমিনে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, বলে আমিন।
আল্লাহ তিনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, বলে আমিন।
প্রিয় ভাইয়ের আমার, তিনি সারাটা জীবন কোরআনের দাস দিয়েছেন, হাদিসের দাস দিয়েছেন।
ভাইয়েরা আমার, তিনি সারাটা জীবন কোরআনের দাস দিয়েছেন, হাদিসের দাস দিয়েছেন, তিনি কোরআন পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেছেন।
তিনি কোরআন পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেছেন। তার কোনো শত্রু ছিল না, তার কোনো শত্রু দাঁড়িয়ে যায় নাই।
তার কোনো শত্রু ছিল না, তার কোনো শত্রু দাঁড়িয়ে যায় নাই।
যখন তিনি বুঝতে পারলেন আল্লাহকে বন্ধু হিসাবে পেতে হলে আমাকে এই কোরআন এই জাতির সামনে প্রতিষ্ঠিত করে রাখবে, জাতিকে মানাতে হবে।
যখন তিনি বুঝতে পারলেন আল্লাহকে বন্ধু হিসেবে পেতে হলে আমাকে এই কোরআন এই জাতির সামনে প্রতিষ্ঠিত করে রাখবে, জাতিকে মানাতে হবে।
সমাজ এবং রাষ্ট্রে কোরআন বাস্তবায়ন যখন করার ঘোষণা আল্লামা আহমদ শফি দিয়েছেন, বাংলার আবু জেহেলেরা আহমদ শফির নাম তখন পরিবর্তন করে দিয়া তিনাকে তেতুল হুজুর নামে তারা আখ্যা দিয়েছিল।
সমাজ এবং রাষ্ট্রে কোরআন বাস্তবায়ন যখন করার ঘোষণা আল্লামা আহমদ শফি দিয়েছেন, বাংলার আবু জেহেলেরা আহমদ শফির নাম তখন পরিবর্তন করে দিয়া তিনাকে তেতুল হুজুর নামে তারা আখ্যা দিয়েছিল।
চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ।
চিৎকার মেরে নাউজুবিল্লাহ।
তাহলে আপনি আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করতে গেলেন এক নম্বর সর্ত মানতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে।
আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করতে গেলে এক নম্বর শর্ত মানতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে।
দুই নম্বর আল্লাহর কোরআন আপনাকে বুঝতে হবে।
দুই নম্বর আল্লাহর কোরআন আপনাকে বুঝতে হবে।
তিন নম্বর আপনাকে আল্লাহর কোরআন মানতে হবে।
তিন নম্বর আপনাকে আল্লাহর কোরআন মানতে হবে।
আর চার নম্বর শর্ত হলো আল্লাহর এই জমিনে সমাজ এবং রাষ্ট্রে কোরআন বাস্তবায়ন করা লাগবে।
চার নম্বর শর্ত হলো আল্লাহর এই জমিনে সমাজ এবং রাষ্ট্রে কোরআন বাস্তবায়ন করা লাগবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এক নম্বর বন্ধু আল্লাহকে গ্রহণ করতে হলে যে চারটি শর্ত মানতে হবে, এই চারটি শর্ত মেনে এক নম্বর বন্ধু আল্লাহকে যেন আমরা গ্রহণ করে নিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এক নম্বর বন্ধু আল্লাহকে গ্রহণ করতে হলে যে চারটি শর্ত মানতে হবে, এই চারটি শর্ত মেনে এক নম্বর বন্ধু আল্লাহকে যেন আমরা গ্রহণ করে নিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমিন।